দুই হাজার চব্বিশ এবছরের দুর্গা পুজোতে বাংলা সিনেমা প্রেমীরা পেতে চলেছে এক নতুন দেবকে। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা বলবো এক নতুন দেবকে নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হতে হয়ে থাকলে পরে অবশ্যই চ্যানেলটি টুক করে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পরে আমি অনেক মোটিভেট হই আরও ভালো ভিডিও করার জন্য। তো ভিডিওতে আসা যাক। গতকালকে এসছে টেক্কার গান তোমায় ছেড়ে যেতে পারলাম কই। তো এই গানে বেসিক্যালি দেবদাকে যেটুকু দেখতে পেয়েছি ওইটুকু নিয়েই কিন্তু কথা বলবো। আর এই গানের যে দেবদার যে পারফরমেন্স দেখেছি, দেবদার যে অভিনয় দেখেছি, সেই কারণেই বললাম, ভিডিও প্রথমেই বলে দিচ্ছি, সেই কারণেই বললাম এ এক নতুন দেবকে পেতে চলেছে বাংলা সিনেমা প্রেমীরা। দেবদার অভিনয় দেখলাম এই গানে। তার আগে বলবো গানের লাইনেরগুলো, লাইন মানে গানের কথাগুলোকে নিয়ে। গানের কথাগুলো জাস্ট অসাধারণ ছিল এবং সব কিছু বাদ দিয়ে যে জিনিসটাকে নিয়ে ভিডিওটা করা সেটা হচ্ছে দেবদার অভিনয়কে নিয়ে। দেবদার অভিনয় বেশ অনেক সিনেমায় দেখেছি, অনেক মানে প্রত্যেকটা সিনেমায় দেখা আছে, বেশ কয়েকটা জেলা মানে মানে দেবের কেরিয়ারে বেস্ট সিনেমা কয়েকটা আছে। তার মধ্যে যেমন আমি চাঁদের পাহাড়ের কথা বলছি, অলরেডি চাঁদের পাহাড় চলছে সিনেমা হলে এগারো বছর পর। তো চাঁদের পাহাড়ে যে দেবদার অভিনয় দেখেছিলাম শেষের সিনে গিয়ে, যখন দেবদা পুরো ওই পুরো আফ্রিকার মরুভূমির মতো যে জায়গাটায় দৌড়ে বেড়াচ্ছিল, মানে ছুটে বেড়াচ্ছিল পানির জন্য, জলের জন্য, তো ওই অভিনয়। তাছাড়া দেখেছিলাম বুনোহাঁসে দেবদার অভিনয়, মানে পাগল করে দেওয়া অভিনয়। তাছাড়া দেখেছিলাম জুলফিকারে দেবদা কোনো ডায়লগ না বলে তার যে পারফরমেন্স দিয়েছিল, তো সেই যে অভিনয়, তো সেই সবকে ছাপিয়ে এই গানে যে দেবদার অভিনয় দেখলাম, যখন বাচ্চা মেয়েটা যখন ঘুমোচ্ছিল, শুয়েছিল, তখন হাতটা কিন্তু পড়ে যাচ্ছিল। তো তখন দেবদা যখন ওই হাতটা ধরেছিল, মানে মানে অজান্তেই যে চোখে জল চলে আসার মতো মানে সিন, অনেকের হয়তো চলে এসছে। তো মানে ওই সিনটা দেখে মানে সত্যি বলছি এক অন্য দেব। তো আমি গতকালকে ভিডিওটা বানাইনি খো, মানে সত্যি নিজে থেকে ভিডিওটা বানাইনি যে সবাই ভিডিও বানিয়ে নেক, আমি কাউকে দেখে ভিডিও বানাচ্ছি না, সবাই অলরেডি রিভিউ দিয়ে দিয়েছে গানের, তো আমি কাউকে মানে দেখে ভিডিও বানাচ্ছি না, আমি আমার পার্সোনাল দিক থেকে বলছি এ এক সত্যি এ এক অন্য দেব। দেবদার অভিনয়, দেবদা যখন মানে এভাবে কান্না করছে, তো সিনটা জাস্ট অসাধারণ। তাছাড়া যেটা মানে মেন সব থেকে আমাকে ভালো লেগেছে, যখন বাচ্চা মেয়েটা যখন ঘুমাচ্ছে এবং দেবদা তার হাতটাকে যখন ধরে রাখছে, তো এই সিনে মানে একেবারেই নতুন, মানে একেবারে ফ্রেশ দেব। যে মানুষটাকে নিয়ে এত ট্রোল করা হয়, এত মিম বানানো হয়, দেবদা বাংলা বলতে পারে না, দেবদা অভিনয় পারে না, তো এসব মানে তাদের মুখে মানে জুতো, এক কথায় তাদের মুখে মানে জুতো ঘুষে দেওয়ার মতো অভিনয় যেটা বলা যায়। তো চাষ অসাধারণ, এ এক অন্য দেবকে পেতে চলেছে বাংলা সিনেমা প্রেমীরা। এবছরের দুর্গাপুজোতে আসছে, আর কয়েকদিন হাতে বাকি। তো সব মিলে এই সিনেমাটা দেবদার কেরিয়ার একটা আর একটা মাইলস্টোন কিছু একটা হতে চলেছে, যেটা প্রথম থেকে বলছি। এবং তারপরে আছে খাদান, তারপরে আবার আসছে সবচেয়ে বড় সিনেমা আবার দু হাজার পঁচিশে দুর্গাপুজোতে যত সম্ভব রঘু ডাকাত। সব মিলিয়ে দেবদার কেরিয়ারে যেসব পরস্পর পরস্পর কাজগুলো আসছে, সত্যি দেবদাকে এক অন্য সাফল্যের চূড়ায় নিয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো কে কে আমার সাথে এ কথায় একমত যে দেবদার কেরিয়ারে সবথেকে বেস্ট পারফরমেন্স হতে চলেছে টেক্কা, এবং তারপরে আরও সমস্ত সিনেমা যেগুলো আসছে সবগুলোই কিন্তু দেব দেবদার কেরিয়ারকে একটা অন্য উচ্চ শিখায় নিয়ে যেতে একেবারেই মানে কি বলা হয় বুস্টের মতো কাজ করবে। তো কারা কারা একমত অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে পারে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে আর একটা ভিডিওর মধ্যে দিয়ে।